আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। খুব পিপাসা লাগতেছে এই জঙ্গলের ভিতর থাকতে, জঙ্গলটা খুব ভালো লাগে। এখানে অনেক বাঁশ ঝাড়, মানে এটা একদম নিলিবিলি স্থান, খুব নিজেকে সেভ রাখার জন্য বা শান্ত। আপনার যদি মন খারাপ থাকে বা খুব দুশ্চিন্তা এলোমেলো লাগে, তখন মনে হয় এই জায়গাগুলো অনেক সুন্দর। এই জায়গাগুলো <clears throat> ভুল করেও কোনো মানুষজন আসে না বা ই হয় না। আমার এই জায়গাগুলো খুবই ভালো লাগে, সবুজ, চারদিকে সবুজ বন জঙ্গল, খুবই ভালো লাগে। দেখেন আমার আশেপাশে এদিকে হচ্ছে ধানের জমি, আর এদিকেও জঙ্গল, এদিকে তো আরো অনেক জঙ্গল, প্রচুর। ওই যে ওইদিকে আছে বাড়ি অনেক দূরে। এখানে বসে একা একা ভাবতেছি কি করা যায়। ঘুম ঘুম ভাব, চোখে ঘুম চলে আসছে। তুমি আমায় কেন ছেড়ে চলে গেলে প্রিয়তমা, কেন করলে আমায়? প্লিজ লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন। এই তো যারা জয়েন হয়েছেন ধন্যবাদ সবাইকে। প্লিজ ভাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। গ্রামে আর ভালো লাগতেছে না, অতি শীঘ্রই বাইরে যাইতে হবে। পড়াশোনা করার পর প্রায় 7 মাস থেকে বাসায় আছি। এর ভিতর ঢাকায় গেছিলাম, আবার চলে আসছি। কেন জানি জব ভালো লাগে না। জবের কথা শুনলেই একটা এলোমেলো। আমরা কিছু কিছু ছেলেমেয়ে আছে যে যারা বন্দি থাকতে চায় না, সবসময় মুক্ত বাতাসে ঘুরে থাকতে চায়, তাদের ভিতরে আমি একজন, যে আমার একদম ওগুলো বন্দি জীবনের মতো মনে হয়। এই জন্য ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। দেখেন না যে কোন জায়গায় এসে একটু এই জায়গাটা করলাম না, আমার এই জায়গাটা প্রচুর ভালো লাগে, যেখানে একটু সবুজ ঘাস মাঠ আছে, বাতাস, খুব সুন্দর একটা হাওয়া। আর আমার বাসার সামনে তো নদী এলাকা, এটা আপনারা সকলে জানেন। এদিকে একটু বাতাস টাতাস একটু বেশি।
এই যে পুকুরটায় মাছ আছে অনেক, এটা পুকুর না তো, এখান থেকে মাটি কেটে হয় বা কেউ বাড়িতে দিয়েছিল, এই জন্য যখন বৃষ্টি টিষ্টি হয় পানি আটকে। এবং এখানে অনেক মাছও দেখা যাচ্ছে যে মাছ আছে। মা পিঁপড়া লাগছে শরীরে রে। এখানে একটা এসে আমি স্পিড খেলাম, স্পিডটা ভালোই লাগলো যে বসেও ছিলাম আবার স্পিডও খেলাম, ঠান্ডা বাতাসের সাথে একটু হালকা বিনোদন, অনেক ভালোই লাগলো। অনেকে আবার গালিগালাজ করে এরকম ভিডিও দেখে যে এটা জঙ্গলে, এখানে ওখানে যেখানে সেখানে থাকে। ভাই আমার এগুলোই ভালো লাগে। আমার ওই যে লাখ লাখ টাকা হাতে নিয়ে শহরের ভিতর ঘোরা, রোড ঘাট এগুলো খুবই কম পছন্দ করি আমি। দীর্ঘ 5-6 বছর আমি শহরেই ছিলাম, ওখানেই পড়াশোনা করছি। যখন গ্রামে এসে গ্রামের ইটা বুঝলাম তখন আর গ্রাম ছাড়তে ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে গ্রামটাই অনেক ভালো লাগে।